Hey guys, good morning, welcome back to my channel Archus ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল দশটা। আজকের ভিডিওটাই দশটা থেকে আমি স্টার্ট করছি। কালকে ছিল আমাদের বাড়ির হচ্ছে নীল পুজো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছোই। তো আজকে হলো বাড়িতে হচ্ছে ভাই ছাতুর আয়োজন করা হচ্ছে। তো চলো আমরা ভাই ছাতুতে কি কি আয়োজন করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। দাদা হচ্ছে জল নিতে গেছে, জল নিয়ে আসলে দাদাকে আমি ভাই ছাতু দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, চৈত্র সংক্রান্ততে কিন্তু সবার বাড়িতে একই রান্না হয়। এখানে দেখো পটল ভাজা, বেগুন ভাজা আছে, আর এখানে আছে পাট শাকের ডাল, যেটা হচ্ছে এখনো ফোড়ন দেওয়া হয়নি। আর এখানে আছে উচ্চ দিয়ে ডাল, মানে তেতো ডাল, এটাকে কি বলে আমরা শুক্তোর ডাল বলি আর কি, ভুলে যাচ্ছিলাম। যাই হোক, এটা এইমাত্র ফোড়ন দেওয়া হলো। আরও অনেক কিছুই রান্না হয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, যা যা সামনে পেয়েছি সেটাই শেয়ার করছি। এটা গিমা শাক হবে বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা হবে, আর হবে নিম পাতা ভাজা। সব কিছু কিন্তু তেতো তেতোই না। তো চলো, দাদাও চলে এসছে, একটু রেডি করে নিই। এখানে দেখো ছাতু, চিড়ে, গুড়, তারপরে দই, মিষ্টি সব আমি জোগাড় করে নিয়েছি। এখানে আর একটা হচ্ছে দইয়ের হাঁড়ি আছে, তো এখানে কলা আছে, আরও দু প্যাকেট মিষ্টি আছে। আর এখানে দেখো খইয়ের মুরকি আর হচ্ছে মানে মুড়ির হচ্ছে মোয়া আছে। তো এখন আমি জোগাড়টা করে নিই, মানে প্লেটে বেড়ে নিই। তো বন্ধুরা দেখো প্লেটে আমি বেড়ে নিয়েছি, একটু একটু করেই দিলাম। দাদা আবার যাবে লাখিদের বাড়িতে, তো দাদা বললো একটু করেই দে। আর দাদার প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো বন্ধুরা। আর দাদা এত রেগে যাচ্ছিল একটু পরপর, আমার ওকে তো প্রণাম করতে ভয় লাগছিল, কেন কি ও কালকে তো দেখো আমাদের বাড়িতে পুজো ছিল, কালকে উপোস ছিল, আর আজকে এখনো দশটা বেজে গেছে, ও কিছু খায়নি। তো ওর খিদে পেলে না প্রচণ্ড পরিমাণে রাগ উঠে যায়, আর আমি তো হাসছিলাম।
সো গাইস, এখন আমার সোনা হচ্ছে ভাই ছাতু খাবে মায়ের কাছ থেকে। তো মা ওখানে ওই যে দেখো সবকিছু রেডি করছে। তো আমাদের গদসোনা এই মাত্র ঘুম থেকে উঠলো। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, ওই ধরো সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠেছে। তারপরে স্নান করে ক্রিম ট্রিম লাগিয়ে দিলাম। সো গাইস, আমাদের গদসোনাকে মা একটু সাজিয়ে দিচ্ছে।
ওদিকে তাকাও। আমার জন্য কি আনছো সোনা? আমার জন্য গিফট? ছাতু দিয়ে দাও, ছাতু চিরা তিনবার খেতে হয় কিলো। সো গাইস, তো ওই যে দেখতেই পাচ্ছ ওইদিকে আমাদের গজসোনাকে মা হচ্ছে ছাতু খাওয়াচ্ছে। তো ও তো দই এইসব জিনিস একদমই খায় না, ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো হচ্ছে আর কি। মানে ও ভাবছে এটা খেতেই হবে, নিয়ম খেতেই হবে। অ্যাকচুয়ালি তো নিয়ম খেতেই হয়, বাট ও না খায় না এগুলো জিনিস। তো ওকে বুঝিয়ে বাজিয়ে ভুলিয়ে ভালিয়ে ওকে মা হচ্ছে খাওয়াচ্ছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে বলছি। মানে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে, এরপরে হচ্ছে যাব মামা বাড়িতে। পরিমাণে হচ্ছে জল তেষ্টা পেয়েছে, এখন একটুখানি জল খাবো, তারপরে হচ্ছে যাব মামা বাড়িতে ভাই ছাতু দিতে। তো জল খেলে তো কিছু হয় না বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি মামা বাড়িতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মিষ্টি টিষ্টি সব কিছু, মানে যা যা লাগে সমস্ত কিছু নিয়ে এখন আমি মামা বাড়িতে চলে যাচ্ছি। মামা বাড়ির ভাই, তারপরে দাদা, ওদের মানে ভাই ছাতু দিতে। মালা দিদি চলে এসছে, দুবার ফোন করাও হয়ে গেল, তো আমি এখন যাচ্ছি। গাইস প্রত্যেক বছর আমাদের ভাই ছাতু তারপরে রাখি এইভাবেই কাটে। সবার ফার্স্টে দাদাকে দিয়ে দিই, তারপরে চলে যাই মামা বাড়িতে সমস্ত কিছু নিয়ে। তো প্রত্যেক বছরের মতো এই বছরও আমি সব কিছু নিয়ে টিয়ে এখন মামা বাড়িতে চলে যাচ্ছি। আর দেখো পৌঁছেও গেছি। এত দূরে আমার মামা বাড়ি পৌঁছাতে কি আর টাইম লাগে বলো? ও সরি সরি, এত দূরে আমার মামা বাড়ি পৌঁছাতে অনেক টাইম লাগে, ওই ধরো এক মিনিটও লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে মামা বাড়ি পৌঁছে যেতে পারি। তো চলো এই যে দেখো মামা বাড়িতে চলে এসেছি। গাইস এই যে মামা বাড়িতে চলে এসেছি, এখন যাই দেখি। ওয়াও, লিউকে কি সুন্দর লাগছে সাগরবেনিতে। ওরে মা, আর আবার সামনে আবার দেখি দেখি, ইস টিয়াকে তো ছোট লাগতেছেই না। চুলগুলো কি তুমি কাটছো বৌদি? দেখি লিউ এদিকে তাকাও। ও মা,
কি আম বাবাকে বিয়ে করবি?
আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি কিন্তু।
হ্যাঁ, কি রে করিস রে, তাহলে ভালো হবে।
তো বন্ধুরা দেখো সবার লাস্টে জিয়া বুনু আসলো, ও এখন প্লেটটাকে মানে ওর মিষ্টি দিয়ে সাজাচ্ছে। তো আমাদের আগের থেকেই প্লেট সাজানো হয়ে গেছে। আর মামা বাড়িতে একটু আলাদা রকমের নিয়ম করে দেয়, মানে দই খই চিড়ে গুড় সব কিছু মেখে তারপরে এই যে এইভাবে দলা দলা করে দেয়। আর যখন দাদাদের দিবে তখন ওগুলো সব হাতে দিবে, মানে ছাতুর দলাটা হাতে দিবে আর কি। তো চলো এখন হচ্ছে দাদারা আসবে, তারপরেই দাও স্টার্ট হয়ে যাবে। মোমকে অনেক মিস করছি, মোম তোমাকে অনেক মিস করছি, অনেক অনেক অনেক। প্রত্যেক বছর, প্রত্যেক বছর না দু বছর থেকে তোমাকে আমরা পাচ্ছি না রাখিতে আর হচ্ছে ভাই ছাতুতে, তো তোমাকে অনেক মিস করছি। যেখানেই থাকো এই এক দুদিনের মধ্যে চলে এসো। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু পরে আবার আসছি। বন্ধুরা তোমাদের একটু আগেই বললাম মোমবুনু নেই, ওকে খুব মিস করছি। তো এই যে দেখো আমাদের মোমবুনু, মানে
সশরীরে উপস্থিত হয় নাই, ফোনে উপস্থিত হয়েছে।
হ্যাঁ মানে সশরীরে উপস্থিত নেই
এটা আমার দিস না। কি রে, এত সুন্দর গন্ধ
ফুলকা তারকা, ফুলকা তারকা ডিমান্ডেড।
কিন্তু ফোনের মধ্যে আছে। তো ওর জন্য আমরা সবাই মিলে একটা গান করব, আসো।
সবাই না, তুই তুই করবি।
মাংস মানে রান্না।
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের মনের মধ্যে সবসময় আছে, থাকবে। কেন আসো।
গান কর।
সো আমার বোনের জন্য একটা গান। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
কমেডি করতে পারে। আরে মোম, আমরা কমেডি সার্কাসে গেলে পাবো।
গাইস মোমের জন্য গানটা গাওয়া হয়ে গেল।
কমেডি
তো মোমকে খুব মিস করছি। মোমকে বলছি যে খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যেই চলে আসো আমাদের এখানে।
আমি তো বলছি যে ভাবলাম তুই বলছিস।
তো মন থেকে প্রে করছি, দেখি আসে নাকি। মিরাক্কেল হলে হতেও পারে, মিরাক্কেল হলে হতেও পারে, চলেও আসতে পারে।
চোখ বন্ধ কর আর খুলে চলে আসবে।
দেখি মানে কতটা ভালোবাসি, যদিও ভালোবাসি মন থেকে, তাহলে এই তিন চার দিনের মধ্যে হয়তো চলে আসবে।
তাহলে ও এমনিতেও আসতেছে।
দেখো চলে আসছে।
দেখি মানে কি বলবো, যদি আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কি রাঁধছো বোন?
থাম্বনেল লাগবে, মোম বাড়ি এসে বলাবে।
কি রান্না করছো?
দেখ বাচ্চাটাকে,
বুদ্ধু।
কিসকা পরাঠা? ওইটা কি জিনিস?
মালার মেয়ে শুনতে কি ভালো লাগে না? মালার মেয়ে।
মালার
ও কি সব।
ওই বউটার নাম কি মালা?
হ্যাঁ, তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, একটু মোমবুনুর সাথে আমরা সবাই
ভাই কালকে মোম
বোন থাকলেই
কথা বলে নিই।
সকালবেলা খাইতে পারি না।
এরকম বাড়িতে শিয়াল কুত্তা।
টাটা।
আমরা চিকেন লালালা খাবো।
তোমাকে একবার ফোন করে তুমি
এই তুলি, আমরা চিকেন লালালা খাবো। লালা লালা নাকি
রাজলা রাজলা।
চিকেন রারা রারা চিকেন রারা।
তো বন্ধুরা এখন মালা দিদি হচ্ছে ভাই ছাতুর যা যা নিয়ম আছে সেগুলো করছে। যেহেতু দাদারা হচ্ছে বড় থেকে ছোট যেমন বসেছে, সেই রকম আমরা হচ্ছে বড় থেকে ছোটরাই কিন্তু মানে বোনরা আর কি হচ্ছে ভাই ছাতু দেবেও। সবার ফার্স্টে মালা দিদি দিয়ে দিচ্ছে, তারপরে মালা দিদির থেকে পরে ছোট যেহেতু আমি, তারপরে আমি দেবো, আমার পরে তুলি দিবে, এইভাবেই মানে হবে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই বছর মানে এই বছর কি দু বছর থেকে মোমকে খুব মিস করছি এই ছাতুতে, তারপরে রাখিতে আমরা খুব মজা করি এই সময়গুলোতে আর কি। আর এই যে দেখো এখন ওদের হচ্ছে মিষ্টি দেওয়া হয়ে গেছে, ওরা এখন মিষ্টি খাচ্ছে। ছাতু সবাই হাতে হাতে দেওয়া হয়েছিল, সেই সময় আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
নিবো বসো, এখানে বসো। নিবো।
আমাদের তো ভাই ছাতু এখন বাচ্চাগুলোর পালা, মানে লিয়া লিয়ার সব ভাইদের মানে রাখি রাখি কেন বলছি, ভাই ছাতু দেবে। তো সবার ফার্স্টে দেখো মিত যেহেতু বড়, তারপরে হচ্ছে গুডু, মানে ওরাও একদম কিন্তু বড় থেকে ছোট বসেছে। তো লিয়া দিচ্ছে, লিয়াকে আমি একটু হেল্প করছিলাম, কেন কি ও তো ছোট তাই না।
খাও খাও গুলো খেতে হয়, একটু খাও। এই তো এই তো সব থেকে গুড বয়।
না,
হ্যাঁ সব থেকে গুড বয়।
ও সব থেকে
ওখানে
তুই তো খেলি।
ওকে বুঝাইলেও খায়।
হুম।
মিথ্যে দাই তো, মিথ্যে দে, মিথ্যে মুখে থেকে বের। দাদাকে মাথায় হাত দে। মিট কর। গাইস এখন হচ্ছে আমরা কিছু খাবো, কেন কি সবাই হয়ে গেছে ছাতু টাতু দেওয়া, সবাইকে ছাতু দেওয়া হয়ে গেছে। ছাতু টাতু কি বলছি, তো এই যে মালা দিদি যে মেখেছে ছাতুটা, সেটাই খাবো। হুম। সো গাইস এইদিকে সবাই কিন্তু খাচ্ছে ছাতু, ছাতু খা রাহা হ্যায় সবই লোক।
আমি খাই না, আমাকে জোর করে খাওয়া দিল।
তো কেমন খাইতে?
খাইতে খুব টেস্ট।
তো বন্ধুরা দুপুরের সময় চলে আসলাম আমি আর দিদি এই যে কাপড়ের দোকানে, কিছু কাপড় টাপড় নেওয়ার ছিল তার কারণে, মানে ড্রেস নেওয়ার ছিল। তারপরে বাড়িতে এসে দেখি মামা ছাতু খাচ্ছে, আর অন্য সব মামারা কিন্তু মানে এসে ছাতু খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। তো এই মামা সবার পরে এসছে, এখন ওই ধরো তিনটে এইরকম বাজে, তিনটে হ্যাঁ তিনটে বাজে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।